সকালের আলোয় সমুদ্রের তীরে দেখা গেল এক অদ্ভুত দৃশ্য। এক বিশাল তিমি এসে ভেসে উঠেছে বালুর উপর। তার বিশাল এক নিথর দেহ, কিন্তু যেন এখনো অনুভব করা যায় তার জীবনের শেষ সংগ্রাম। এই তিমি একসময় হয়তো ঘুরে বেড়াতো সমুদ্রের গভীরে, নাচত ঢেউয়ের সঙ্গে, খেলতো নিজের দলের সঙ্গে। আজ সে নীরব, শান্ত, কিন্তু তার এই নীরবতাই যেন চিৎকার করে বলে কিছু কথা। মানুষের দখল, দূষণ আর শব্দের কতটা কষ্ট পেয়েছে সে। ভিড় জমেছে চারপাশে, কেউ ছবি তুলছে, কেউ আবার দাঁড়িয়ে আছে নিঃশব্দে। মনে প্রশ্ন জাগছে, প্রাকৃতির এই মহারাজা কি আমাদের ভুলের শিকার? তিমিটির শরীরে লেগে আছে জেলের চিহ্ন, হয়তো শেষ মুহূর্তে সে মুক্তি পেতে চেয়েছিল, কিন্তু পারেনি। তবু তার নিথর দেহ যেন আজও প্রাকৃতিকে মনে করিয়ে দিচ্ছে, সমুদ্রের গভীরতাও নিরাপদ নয়। যদি মানুষ তারা সীমা ভুলে যায় শেষ পর্যন্ত। শেষে সূর্য ডুবে যায় ধীরে, ঢেউ এসে ছুঁয়ে যায় তিমির শরীর। মনে হয় যেন সমুদ্র তাকে আবার নিজের কোলে নিতে চায়। নীরব সেই তীরে ভেসে আছে শুধু একটা বার্তা, প্রকৃতির প্রতি ভালোবাসাই হতে পারে একমাত্র।